সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আর মাছের recipe. এই যে আমি আর মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে দেব। আর মাছগুলো আমি ভেজে নেব। আমি এখানে একটা বড় আলু কেটে নিয়েছি, আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি, আমি শিলে বেটে নিয়েছি। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি 1 চামচ, 2 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, আর 1 চামচ ধনে গুঁড়ো নিয়েছি। আমি এর মধ্যে একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। আলুগুলো ভাজা করে নিচ্ছি, একটু লবণ হলুদ দিয়ে আলুগুলো ভাজা করে নেব। মাছ তো আমার আগেই ভাজা হয়ে গেছে, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেবো এবার। তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দেব। হলুদ দিলাম 1 চামচ, লবণ দিলাম 1 চামচ। গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে বাটি ধোয়া জল দিলাম একটু। এবার আমি নাড়তে থাকবো। তারপর আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসছে, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিলাম। ঝোলটা একটু ফুটে আসলেই মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে এসেছে, মাছগুলো ছেড়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো আমার রান্না হয়ে এসছে, আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি মাছটাকে এবার আর মাছের ঝোলটাকে নামিয়ে নেব।
গ্যাস অফ করে দিলাম। মাছটাকে এবার না হয়ে গেছে আমার আর মাছ রান্না। এইভাবে আপনারা রান্না করবেন, বাড়িতে খাবেন। খুব বেশি মশলাও লাগে না, খুব অল্প সময় ঝটপট রান্না হয়ে যায়। আর গরম গরম ভাতের সাথে কেমন ধোঁয়া উঠছে দেখুন। গরম গরম ভাতের সাথে এই আর মাছের ঝোল খেতে এত ভালো লাগে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।